Hello my dear students, তোমরা এখন দেখছো classes of Pradyut sir YouTube channel. তোমাদের জন্য আজ আর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। বিষয় হলো স্বাস্থ্য ও শারীরশিক্ষা class 3-র জন্য দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের প্রশ্নপত্র। কিন্তু এটা একদম এর পূর্ণমানটা দেখো পনেরো। তার কারণ হচ্ছে আগেরগুলো সব তিরিশ নম্বরে পরীক্ষা ছিল, কিন্তু এটা পনেরো কেন? তার কারণ এটা কিন্তু দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে কলা ও কর্মশিক্ষা আর একটা হচ্ছে স্বাস্থ্য ও শারীরশিক্ষা। তাই কলা ও কর্মশিক্ষায় পনেরো নম্বর আছে। এই ভিডিও শেষে কিন্তু আমি সেই প্রশ্নপত্রটা তোমাদের দিয়ে দেবো বা দেখিয়ে দেবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, একটু স্কিপ না করে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। দেখো সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দেবো। নিয়মিত স্কুলে আসা হলো একটি কুঅভ্যাস না সুঅভ্যাস? অবশ্যই সেটা সুঅভ্যাস বা ভালো অভ্যাস। দাগ নাম্বার খ হচ্ছে চোর ও পুলিশ খেলায় চোরের প্রাপ্ত নম্বর, চোর কত নম্বর পায়? সেটা হচ্ছে তিন না চার? সঠিক উত্তর হচ্ছে চার। পিছে মুড়, এর মানে কি পিছনে ফেরো না সামনে ফেরো? সঠিক উত্তর হচ্ছে পিছনে ফেরো। ও কাইয়ে ধান খাইল রে, এটি একটি শাড়ি নৃত্যের গান না বাউল গান? এটা একটি শাড়ি নৃত্যের গান। আরও একটা প্রশ্ন রয়েছে, চলো আমরা দেখে নিই। দাগ নম্বর উঁ, টিয়া ও কাকাতুয়া খেলায় অংশগ্রহণকারী খেলোয়াড়দের দুটি, তিনটি না চারটি দলে ভাগ করা হয়? সঠিক উত্তর হচ্ছে দুটি দলে ভাগ করা হয়। এবারে দাগ নম্বর দুইয়েরও দেখো পাঁচ নম্বর রয়েছে, পাঁচটা করার জন্য সঠিক উত্তর মানে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থানটা পূরণ করতে হবে, সেই সঠিক শব্দগুলো কিন্তু উপরে দেওয়া রয়েছে, দেখো ব্র্যাকেটের মধ্যে দেওয়া রয়েছে। চোর ও পুলিশ খেলার মাধ্যমে ড্যাশ ধারণা গঠন হয়, অঙ্কের ধারণা গঠন হয়। দাগ নম্বর খ, মিথ্যে কথা বলা হলো একটি কু অভ্যাস মানে খারাপ অভ্যাস। উচ্চলম্ফন খেলায় ক্রসবারের ওপর দেহটা লম্বালম্বিভাবে রাখতে হয়। দীর্ঘলম্ফন খেলায় দৌড়ে আসার প্রধান উদ্দেশ্য হলো শরীরের মধ্যে ভরবেগ প্রাপ্ত করা। আর দাগ নম্বর উ হচ্ছে বাবা মা শিক্ষক হলেন আমাদের গুরুজন। এবারে আমরা চলে যাব দাগ নম্বর তিনে। আশা করি তোমরা দুইয়ের দাগ নম্বরটা সবাই ভালোভাবে বুঝতে পেরেছো। দাগ নম্বর তিনেগুলো দেখো, তিনের দাগ নম্বরে পাঁচটা প্রশ্ন রয়েছে, প্রত্যেকটাই এক নম্বর করে রয়েছে, করলে পাঁচ নম্বর পাওয়া যাবে। প্রথমে হচ্ছে দুটি বিনোদনমূলক খেলার নাম লেখো। আমি লিখেছি চোর ও পুলিশ আর রান্নাবাটি খেলা, এই দুটো হচ্ছে বিনোদনমূলক খেলা। দাগ নম্বর খ হচ্ছে মায়ের খোঁজে খেলায় দৌড় শুরুর প্রারম্ভিক দাগ থেকে কত মিটার দূরে একটি ছোট বৃত্তের হাঁড়ি রাখা থাকে? সঠিক উত্তর হচ্ছে দশ মিটার দূরে। দাগ নম্বর গ, সার্কেল ডজবল খেলায় কিসের দক্ষতা বাড়ে? এটা হচ্ছে ছোঁড়ার দক্ষতা বাড়ে ও কাটিয়ে যাওয়ার দক্ষতা বাড়ে। এটা যদি তোমরা বুঝে উঠতে না পারো যে তোমাদের বইয়ের কোন জায়গা থেকে দেওয়া হয়েছে, এটা দেখবে ছবির ওপরে দেখবে ছোট করে লেখা রয়েছে, দেখবে বিভিন্ন খেলা যে ছবিগুলো দেওয়া রয়েছে সেই ছবির ওপরেই দেখবে ছোট করে লেখা রয়েছে লাল কালি দিয়ে সার্কেল ডজবল। এটা না হলে কিন্তু তোমরা হয়তো বই থেকে খুঁজেই পাবে না যে কোথায় লেখা আছে সার্কেল ডজবল। তাই বলে দিলাম ছবিগুলো লক্ষ্য করবে, ছবির উপরে দেখবে লেখা আছে, তাহলে সেখান থেকে কী হয়, ছোঁড়ার দক্ষতা বাড়ে আর কাটিয়ে যাওয়ার দক্ষতা বাড়ে। দাগ নম্বর ঘ, ইচিং বিচিং খেলায় কতজন খেলোয়াড় প্রয়োজন? সঠিক উত্তর হচ্ছে তিনজন।
দাগ নম্বর ওয়ান হচ্ছে দীর্ঘলম্ফন খেলায় মাটিতে নামার সময় পা দুটি মাটি স্পর্শ করার ঠিক আগে সামনের দিকে সোজা করতে হয় কেন? যাতে যতটা সম্ভব বেশি দূরত্ব অতিক্রম করা যায়। তাহলে এই ছিল স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ক প্রশ্ন ক্লাস থ্রির। এবারে দেখো আমি তোমাদেরকে স্ক্রিনের ওপর দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও কলা এবং কর্মশিক্ষার প্রশ্নটা কেমন রয়েছে। দশ আর পাঁচে পনেরো নম্বর রয়েছে, আশা করি সেটা তোমাদের আর বুঝিয়ে দিতে হবে না। তাহলে এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের জন্য কিন্তু পরপর ভিডিও আসছে এবং বিভিন্ন ক্লাসের কিন্তু ভিডিও আসছে প্রাইমারি স্কুলে। তাই যারা আমার চ্যানেলে প্রথমবার এসে পড়েছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।